নমস্কার বন্ধুরা, আজকে একটা পাবদা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। পাবদা মাছের ঝাল করব আলু দিয়ে, আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করব রেসিপিটা ভালো লাগবে। গরম ভাত দিয়ে কিন্তু এরকম পাবদা মাছের ঝাল কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। তো তার জন্য তো কি কি লাগবে সেগুলো দেখতে থাকুন। প্রথমে নিচ্ছি আমি পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে ছোট বড় মিশানো পাবদা মাছ আছে আমার। তো পাবদা মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে বাকি কাজগুলো করব। পাবদা মাছগুলো কিন্তু আমার বাজার থেকে একদম ছাড়িয়েই নিয়ে এসেছে, শুধু ধুয়ে রান্না করলেই আমার হয়ে যাবে। তো আমি কিন্তু সেই জন্য বেসিনের মধ্যে ধুয়ে নিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিন্তু যে এক্সট্রা জলটা আছে ফেলে দিলাম বেসিনের মধ্যে। তো যতটা সম্ভব জলটাকে ফেলে দিলাম। এবার কিন্তু আমি মাছগুলোতে এক এক করে মশলা মাখাবো। তো তার আগে আমি কিন্তু প্রথমে সর্ষের তেলে রান্নাটা করব। ঝাল বা মাছের রেসিপি কিন্তু সর্ষের তেলেই দারুণ লাগে। এদিকে তেল গরম হতে থাক, আর আমি পাবদা মাছে নুন আর হলুদ মিশিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু মশলাগুলো একদম মাখিয়ে নিলাম। এখন কিন্তু আমি তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাতে কিন্তু মাছগুলো আটকে যাবে না কড়াইয়ের গায়ে। আর খুব সুন্দরভাবে ধোঁয়া উঠে গেছে তেলটা, দেখতেই পেলেন। তেলটায় যদি খুব ভালো করে ধোঁয়া ওঠার পরে কিন্তু মাছগুলো ছাড়া হয়, লাগে না, তাও বাড়ি চান্স যদি লেগে যায় সেই জন্য কিন্তু আমি নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এক ব্যাচ আমার কিন্তু ভাজা হয়ে গেল। আরও বেশ কিছু মাছ কিন্তু ওই সেম তেলেই আমি ভেজে নেব। আর এখন আমি মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম কালো সর্ষে, পোস্ত, লবণ। লবণ দিয়ে আমি পোস্তটা বাটবো, আর অল্প একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এখানে অল্প ধনে পাতা দিয়েছি। এবার কিন্তু আমার এদিকেও মশলাগুলো বাটা হয়ে যাবে। এখন আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা কিন্তু ফোড়ন দিয়ে দিলাম। আর আলুটা কতটা পাতলা পাতলা করে কেটেছি বুঝতেই পারছেন। আলুটা কিন্তু তেলের ওপর ছেড়ে দিলাম। আমি কিন্তু ওখান থেকে তেলটা সাইডে দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। অতটা তেলে আমি রান্না করব না, মাছটা ভাজতে একটু তেলটা বেশি লাগে। তারপরে যে এক্সট্রা তেলটা ছিল আমি কিন্তু পাশে বাটিতে নামিয়ে রেখেছি। আর লাল লাল করে কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও কিন্তু আমি ভালো করে আলুটাকে ভেজে নেব। আর এখন আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেটা কিন্তু পেস্ট করে নিয়েছি, সেটাও কিন্তু এই আলুর সাথে ভেজে নেব। খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি হয়ে যায়। গরম ভাতের সাথে কিন্তু খুবই টেস্টি লাগে।
তা আমার কিন্তু হয়ে গেছে ভাজা। এখন আমি দিয়ে দিলাম গরম জল। আমার আলুগুলো যেহেতু ছোট করে কাটা আছে, সরু সরু করে, খুব বেশি জল লাগবে না। আমার বাড়ির মেম্বার অনুযায়ী কিন্তু আমি জলটা দিয়েছি। আর এখন আগে থেকে যে সর্ষে পোস্তটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে কিন্তু আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলু কিন্তু আমার সেদ্ধ কমপ্লিট, দেখতে পাচ্ছেন টকবক করে ফুটছে। এখন দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। আলুটা দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। খুব কম সময়ে কিন্তু এই মাছের রেসিপিটা তৈরি হয়ে যায়। টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। ওপর থেকে বেশ কিছু ধনে পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কাঁচা তেল। কাঁচা তেল কিন্তু অতি অবশ্যই দেবেন, মাছের ঝালে কিন্তু কাঁচা তেল না দিলে কিন্তু মাছের যে স্বাদটাই কিন্তু আসবে না। আর এখন আমি কিন্তু মাছগুলো তৈরি হয়ে গেছে, তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই একটা মিষ্টি কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমাদের নতুন নতুন রেসিপি বানাতে বা ভিডিও বানাতে কিন্তু উৎসাহ দেয়। আর পুরনো বন্ধুরা যেভাবে আমার পাশে আছেন সেইভাবে থাকুন। আর নতুন বন্ধু কেউ যদি ভিজিট করে থাকেন আমার এই চ্যানেলে, তবে আমার পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, এতে সমস্ত ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আলু দিয়ে অবশ্যই করবেন। আর আলু যারা খান না তারা কিন্তু শুধুও এই মাছের ঝালটা করতে পারেন, তাহলে কিন্তু আরও কম সময় লাগবে। তা আমি কিন্তু একদম পাতলা পাতলা করে দিয়েছিলাম আলুটা। তো যাই হোক, আজকের মতো বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার গেঞ্জিটা এখান থেকে নেওয়ারই ইচ্ছা ছিল, গেঞ্জিটা বাজার কলকাতা অত ভালো না, বলো।
আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর যদি মনে করেন রেসিপিটা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করা যায়, তাহলে একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে।
হুম। ও বলেছিল বাজার কলকাতা একটু দাম কম তো, তাই জন্য ওখান থেকেই
আপনাদের একটা শেয়ার, একটা লাইক আর মিষ্টি কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরির আরও একটা অনুপ্রেরণা দেয়।
এগুলো ওই যে নাম করা করা ওইগুলো কি যেন নাম, প্যান্টালুন।
তো চলুন আজকের মতো বিদায় নেব। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, কোনো না কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিওর সাথে।
প্যান্টালুন্স আর একটা ওই রিলায়েন্সে গেছি জানিস, ওগুলো দাম বেশি, ওগুলো খুব।
সবাইকে ভালো থাকার অনুরোধ রইল। সামনেই পুজো, তাই সবাই কিন্তু ভালোভাবে পুজো কাটান।
আমি বলছি তুই যখন চাকরি করবি পারবে তখনও কিনবি না ওখান থেকে, ওখানে এমনি দাম বেশি।
আর এইভাবে একবার কিন্তু মাছের ঝালের রেসিপিটা ট্রাই করে দেখবেন।
ওই প্যান্টালুন্স।
তো টাটা সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য।